বাংলাদেশের রাজনীতি বর্তমান খুব উত্তাল সময় পার করছে।
বাংলাদেশের রাজনীতি বর্তমান খুব উত্তাল সময়।
ছাত্র জনতার আন্দোলনে হয়ে দেশ ছেড়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ছাত্র জনতার বাধ্য হয়ে সাবেক প্রধানমন্ত্রী।
আগামীতে কে হবে প্রধানমন্ত্রী, কোন দল আসবে ক্ষমতায়, এটা নিয়েও চলছে বিভিন্ন জল্পনা কল্পনা।
আগামীতে কে হবে প্রধানমন্ত্রী, কোন দল আসবে ক্ষমতায়, এটা নিয়েও চলছে বিভিন্ন জল্পনা।
শেখ পরিবার তথা আওয়ামীলীগ আর ক্ষমতায় আসবে কিনা বা নির্বাচনে আসবে কিনা, এ প্রশ্ন আসছে বিভিন্ন জনমানুষে।
শেখ পরিবার আওয়ামীলীগ আর ক্ষমতায় আসবে কিনা বা নির্বাচনে এ প্রশ্ন আসছে মানুষে।
বেশিরভাগই বলছেন আওয়ামীলীগ আর ক্ষমতায় আসতে পারবে না, রাজনীতিতে আসতে পারবে না।
বেশিরভাগ আওয়ামীলীগ আর ক্ষমতায় আসতে পারবে না, রাজনীতিতে।
ইতিমধ্যে জানা গেছে শেখ হাসিনা আর রাজনীতিতে ফিরছেন না।
ইতিমধ্যে জানা গেছে শেখ হাসিনা আর রাজনীতি, এমন তথ্য বিবিসিকে জানিয়েছে তার পুত্র সজীব ওয়াজেদ জয়।
এমন তথ্য বিবিসিকে জানিয়েছে তার পুত্র সজীব ওয়াজেদ জয়। তবে কি শেখ পরিবারের রাজনীতির কবর রচনা হলো?
তবে কি শেখ পরিবারের রাজনীতির খবর?
প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে সোমবার দুপুরে দেশ ছেড়েছেন শেখ হাসিনা।
প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ দুপুরে দেশ শেখ হাসিনা।
ভারতের গণমাধ্যম এনডিটিভির তথ্য মতে তাকে বহন করা উড়োজাহাজটি দেশটির উত্তরপ্রদেশের গাজিয়াবাদে হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করেছে।
মাধ্যম তথ্য মতে তাকে বহন করা উড়োজাহাজটি দেশটির উত্তরপ্রদেশের গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ।
প্রধানমন্ত্রীর পদ থেকে সদ্য পদত্যাগ করা শেখ হাসিনা আর রাজনীতিতে ফিরছেন না বলে বিবিসিকে জানিয়েছেন তার সজীব ওয়াজেদ জয়।
প্রধানমন্ত্রীর পদ থেকে সদ্য পদত্যাগ করা শেখ হাসিনা আর রাজনীতিতে ফিরছেন বিবিসিকে জানিয়েছেন তার সজীব ওয়াজেদ জয়।
তিনি বলেন, আমার মায়ের আর কোনো রাজনৈতিক প্রত্যাবর্তন হবে না।
তিনি বলেন, আমার মায়ের আর কোনো রাজনৈতিক প্রত্যাবর্তন।
একই সঙ্গে জানান, তিনি এত হতাশ যে তার সব কঠোর পরিশ্রমের পরও কিছু মানুষ তার বিরুদ্ধে দাঁড়াচ্ছে।
একই সঙ্গে জানান, তিনি এত হতাশ যে তার সব কঠোর পরও কিছু মানুষ তার বিরুদ্ধে।
বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসের নিউজ আওয়ারে কথা বলার সময় জয় আরও বলেন, তার মা গতকাল রবিবার থেকেই পদত্যাগ করার কথা বিবেচনা করছিলেন।
বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসের নিউজ আওয়ারে কথা বলার সময় জয় আরও বলেন, তার মা গতকাল রবিবার থেকেই পদত্যাগ করার কথা বিবেচনা।
পরিবারের জোর দেওয়ার পরে নিজের সুরক্ষার জন্য তিনি দেশ ছাড়তে বাধ্য হয়েছেন।
পরিবারের জোর দেওয়ার পরে জন্য তিনি দেশ ছাড়তে।
আজ অবধি প্রধানমন্ত্রীর সরকারি উপদেষ্টা থাকা জয় ক্ষমতায় তার মায়ের রেকর্ডের পক্ষে বলেন, তিনি বাংলাদেশের চিত্র ঘুরিয়ে দিয়েছেন।
আজ অবধি প্রধানমন্ত্রীর সরকারি জয় ক্ষমতায় তার মায়ের রেকর্ডে বলেন, তিনি বাংলাদেশের দিয়েছেন।
যখন তিনি ক্ষমতা গ্রহণ করেন তখন এটি একটি ব্যর্থ রাষ্ট্র হিসেবে বিবেচিত ছিল, একটি দরিদ্র দেশ ছিল।
যখন তিনি ক্ষমতা গ্রহণ করেন একটি ব্যর্থ রাষ্ট্র হিসেবে একটি দেশ ছিল।
পরে আজ অবধি এটি এশিয়ার গতিশীল অর্থনীতি হিসেবে বিবেচিত হতো।
পরে আজ অবধি এটি এশিয়ার গতিশীল অর্থনীতি হিসেবে তিনি খুব হতাশ।
তিনি খুব হতাশ। এছাড়াও জয় এই অভিযোগ প্রত্যাখ্যান করেছেন যে বিক্ষোভকারীদের দমনে সরকার কঠোর ব্যবস্থা নিয়েছিল।
এছাড়াও জয় এই অভিযোগ প্রত্যাখ্যান করেছেন যে বিক্ষোভকারীদের কঠোর ব্যবস্থা নিয়ে।
তিনি বলেন, আপনারা পুলিশ সদস্যদের পিটিয়ে মেরেছেন, গতকালই ১৩ জন মারা গেছেন।
তিনি বলেন, আপনারা পুলিশ সদস্য দিচ্ছেন, গতকালই ১৩ জন।
সুতরাং যখন জনগণ মানুষকে পিটিয়ে হত্যা করছে তখন পুলিশ কি করবে বলে আপনি আশা করেন?
সুতরাং যখন জনগণ মানুষকে পিটিয়ে হত্যা করছে তখন কি করবে বলে?